তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কীভাবে বৃক্কের লম্বচ্ছেদ অঙ্কন করা যায়। তো প্রথমে আমরা একটি উল্টো সি দিয়ে দিব, দেওয়ার পর এই সি এর ভিতরে কয়েকটা সমান্তরাল রেখা দিয়ে দিব। এবার প্রত্যেকটি রেখাতে একটি করে ত্রিভুজ অঙ্কন করব। অঙ্কিত ত্রিভুজগুলোর উপর সোজা সোজা কয়েকটা টান দিয়ে ত্রিভুজটি পূরণ করে দেব। প্রত্যেকটি ত্রিভুজ পরস্পরের সাথে যোগ করে দেব। এবার যোগ করা রেখাটির উপর আরেকটি রেখা দিয়ে দিব। এবার সি এর উপর ডবল হিসেবে আরেকটি রেখা দিয়ে দিব। এবার এই প্রান্তটা এই ত্রিভুজের সাথে এবং এই প্রান্তটা এই ত্রিভুজের সাথে যোগ করে দিব। এবার এখান থেকে একটি সোজা লাইন নিয়ে এখানে একটি বৃত্ত দিয়ে দিব। বৃত্ত দেওয়ার পর এখানে এসে একটু ফাঁকা রেখে এভাবে দিয়ে দিব, এখানে এইভাবে যোগ করে দিব। এখান থেকে আরেকটা লাইন নিয়ে এখানে আবার একটা বৃত্ত দিয়ে দিব। এবার এই বৃত্তের নিচ থেকে নিয়ে এখানে একটু ফাঁকা রেখে এখানে এবার যোগ করে দিব। এখান থেকে এখানে একটা সোজা ইউরেটার বের করে দিয়ে হয়ে গেছে। এখন আমরা এখানে এখানে আমরা নেফ্রনটা দিয়ে দিব। এখন আমাদের সব শেষ। এখন আমরা চিহ্নিতকরণ করব।